দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি সাতবাড়িয়া যে পদ্মা নদীর তীরে অবস্থান করছি। তো এখানে যে চরটি জেগেছে, এখানে অসংখ্য মানুষ ঘুরতে এসেছে বিকালবেলা। তো এমনই আমরা দুজনকে পেয়েছি যারা এই বিনোদন কেন্দ্রে ঘুরতে এসেছে। ভাইদের নাম কি বলবেন একটু? আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রিয়াজুল ইসলাম।
আর আপনার নাম?
আমাদের মোহাম্মদ সরোয়ার।
আপনি কোন জায়গা থেকে এসেছেন এখানে?
আমাদের বাসা দুজনের সোজানগরে।
আচ্ছা, তো এখানে ঘুরতে এসে কেমন লাগছে আপনাদের?
ঘুরতে এসে অনেক আলহামদুলিল্লাহ ভালো লাগছে, অনেক সুন্দরই লাগছে, পরিবেশটা মনোরম সুন্দর।
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, এটা কি ফার্স্ট টাইম নাকি
না না, আমাদের বাসা তো পাশে, তো তো আমাদের মাঝে মাঝে আসা হয়।
না না, আগেও আসা হয়েছে।
আপনার মাঝে মাঝে আসা হয়?
জি হ্যাঁ, এইটা পরিবেশ ভালো, সুন্দর।
কেন মাঝে মাঝে বারবার এখানে আসেন?
এটা হচ্ছে আল্লাহ প্রদত্ত না, যে পদ্মা নদীর পাড়ে মানে যেখানে সাগর আছে বা নদী আছে সেইখানে মানুষের আকর্ষণ বেশি।
হ্যাঁ,
নদী না থাকলে সেই মানে শুকনা জায়গাতে মানুষ পছন্দ করে না। এই কারণে এখানে এখন বর্ষার মৌসুম, নদীতে ঘোরাঘুরি করা যাচ্ছে। আবার এই দ্বীপে চলে এসেছি, ওইখান থেকে
হুম,
আপনারা কয়জন এসেছেন?
অনেকটা দূর হেঁটে। আমরা চারজন এসেছি, চার ফ্রেন্ড।
আমরা চারজন আছি, আমরা চারজনই বন্ধু।
সব মিলিয়ে আফটার অল কেমন লাগছে আমাদের এই নতুন যে আমরা অনেকে বলছে মিনি কক্সবাজার, আসলে এটাকে মিনি কক্সবাজার মনে হয়?
হ্যাঁ ঠিকই, মোটামুটি।
মোটামুটি 50% বলা যেতে পারে মানুষের সমাগম দেখে বা আশেপাশে সবাই যেরকম ভিড় করছে।
সেক্ষেত্রে যারা পর্যটক রয়েছেন বা একটু বিনোদন প্রেমী রয়েছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তারা ইনশাল্লাহ আমাদের এখানে আসতে পারে। সুজানগরের প্রাণ কেন্দ্র বলা যেতে পারে এখন। আপনারাও আসবেন ইনশাল্লাহ, ভালো লাগবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।